বন্ধুরা, তোমরা কি জানো কোন প্রাণী জল না খেয়ে সারা জীবন কাটিয়ে দিতে পারে? পুরো পৃথিবীতে প্রতি বছর কতজন মানুষ আত্মহত্যা করে? কোন চারটি খাবার খেলে যৌনো শক্তি বাড়তেই থাকবে? কোন স্তন্যপায়ী প্রাণীর গর্ভধারণের সময়কাল সবচেয়ে বেশি? এরকম ধরনের আরও ইন্টারেস্টিং প্রশ্ন জানার জন্য ভিডিওটি পুরো দেখুন। স্তন্যপায়ী পশুদের মধ্যে সবথেকে দ্রুততম পশু কোনটি? স্তন্যপায়ী পশুদের মধ্যে সবথেকে দ্রুততম পশু হল চিতাবাঘ। কোন স্তন্যপায়ী প্রাণীর গর্ভধারণের সময়কাল সবচেয়ে বেশি? হাতির গর্ভধারণের সময়কাল সবচেয়ে বেশি, যা প্রায় বাইশ মাস। উড়তে সক্ষম একমাত্র স্তন্যপায়ী প্রাণী কি? উড়তে সক্ষম একমাত্র স্তন্যপায়ী প্রাণী হল ব্যাটা। আপনারা স্ক্রিনে এখন যে ছবিটি দেখতে পারছেন এটাই হলে ব্যাটা, একে বাংলায় বাদুড় বলা হয়। কোন চারটি খাবার খেলে যৌনো শক্তি বাড়তেই থাকবে? যে চারটি খাবার খেলে আপনার যৌনো শক্তি বাড়তেই থাকবে সেগুলো হল কালোজিরা, খেজুর, মধু আর দুধ। কোন ফলকে ফলের রাজা বলা হয়? যেই ফলটিকে ফলের রাজা বলা হয় সেটা হল আমাদের সকলের প্রিয় আম। কোন দেশ একটি দ্বীপ এবং একটি মহাদেশ উভয়ই? অস্ট্রেলিয়া হল একটি দ্বীপ আবার একটি মহাদেশও। আমাদের সৌরজগতের কোন গ্রহ ঘড়ির কাঁটার দিকে ঘুরছে?
আমাদের সৌরজগতের একমাত্র শুক্র গ্রহ ঘড়ির কাঁটার দিকে ঘুরছে। শান্তির প্রতীক হিসেবে পরিচিত কোন পাখি? শান্তির প্রতীক হিসাবে পরিচিত যে পাখি, সেই পাখিটির নাম হল ঘুঘু পাখি। যে প্রক্রিয়ায় বায়ুমণ্ডলে জলীয় বাষ্প তরল পানি বা বরফে পরিণত হয় তার নাম কি? উত্তর, ঘনীভবন হল সেই প্রক্রিয়া যার মাধ্যমে বায়ুমণ্ডলে জলীয় বাষ্প তরল জল বা বরফে পরিণত হয়, যার ফলে মেঘের সৃষ্টি হয় এবং বৃষ্টিপাত হয়। কোন প্রাণী জল না খেয়ে সারা জীবন কাটিয়ে দিতে পারে? জল না খেয়ে সারা জীবন কাটিয়ে দিতে পারে ক্যাঙ্গারু। পুরো পৃথিবীতে প্রতি বছর কতজন মানুষ আত্মহত্যা করে? পৃথিবীতে প্রতি বছর আট লাখ মানুষ আত্মহত্যা করে, এর মধ্যে সতেরো শতাংশ মানুষ ভারতের অধিবাসী। কোন দেশ চকলেট উৎপাদনের জন্য পরিচিত? যে দেশটি চকলেট উৎপাদনের জন্য পরিচিত সেই দেশটি হল মেক্সিকো। মানবদেহের সবচেয়ে ছোট হাড় কোনটি? মানবদেহের সবচেয়ে ছোট হাড় হল স্টেপস, যা কানের মধ্যে অবস্থিত। আমাদের সৌরজগতের কোন গ্রহের সবচেয়ে বেশি চাঁদ আছে? আমাদের সৌরজগতে সবচেয়ে বেশি চাঁদ আছে বৃহস্পতি গ্রহের, যা সংখ্যায় চল্লিশটিরও বেশি। বন্ধুরা, এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।